এখন এই মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি মাংসগুলো দিয়ে দিব।
এই যে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেন তেলগুলাও কিন্তু উপরে উঠে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিব। সুন্দর করে আমি এটাকে মিশাই দিব যাতে মশলা আর মাংসটা মিশে যায়। তো ঠিক আছে, এটা আমি আরও খুব ভালো করে কষিয়ে নিই। এটা অনেক সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি তেল যা দিয়েছি এটুকু, এর বাইরে আমি আর কোনো তেল দিব না বেশি। তো।
তারপরও দেখা যাবে যে তেল উপরে ভেসে উঠছে অনেক। তো এই যে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়েছিলাম না, একটু সামান্য পানি গলছিল গোশ থেকে। তো এই যে এটাকে মাংসের পানিটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আবারও এটাতে কষানো যে পানিটা সেটা দেব। দিয়ে না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে কষানো হচ্ছে, এবার আমি একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। তারপর একবারে ক্যামেরাটা অন করব। লাস্টে পেঁপে দিব একটু মাংসতে। আমি অনেক কষাবো এটাকে। আমার মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল উঠে গেছে। এখন আমি এই পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিব। আর যখন ঝোলের পানিটা উতলে আসবে তখন আমি পেঁপে দিব। হচ্ছে আমার মাংস রান্না মাংস।